আবার একটা প্রোডাক্টস তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তোমরা যদি সাউন্ড বার নিতে চাও govo কোম্পানির, তাহলে ভিডিওটা ফুল দেখতে পারো।
বেকআপ করে মরে যাবো না।
আমি যে govo কোম্পানির সাউন্ড বারটা তোমাদেরকে আজ আনবক্সিং করে দেখাবো,
গাড়ি
আজকে তিনটে ফ্লোরে চালাবে।
সেটার মডেল নাম্বার হলো নশো পঁয়তাল্লিশ, ঠিক আছে? তো প্যাকেট খুলেই তোমরা দেখতে পাবা, প্রথমে তোমাদের বার দেখতে পাবা, সাউন্ড বার, যেটা এরকম লম্বা পাতলা, আর যেই তোমার মেটেলটা দেওয়া আছে, গ্রিল মেটেলটা, সেটা হলো লোহার আছে, কোনো প্লাস্টিক নাই।
কি আছে এতে? হ্যাঁ, মেটাল আছে। বাহ, বক্সগুলো ভালো আছে।
দেখতে পাচ্ছ তোমাদের সামনে খুলে দেখাচ্ছি, এটা হলো সাউন্ড বার, আর পুরো সিস্টেম এর সাউন্ড বারের পিছনেই আছে।
ক্যাপাসিটি এইখানে হচ্ছে কি দেখ,
তারপরে এখানে আমাদের আরও দুটো এক্সট্রা ঢপ আছে, এর ভিতরে আছে দুটো স্পিকার আছে, তারপরে সব কানেক্টেড আছে, কানেক্ট রিমোট সব কিছুই আছে।
বুফারটা আছে। ও না, বুফার না, এটা ছোট ছোট বক্সগুলো আছে দুটো। কোনটা রে?
আমি তোমাদের সব দেখাবো ওটাতে।
হাট বোকা,
তার আগে তোমাদের পুরো প্যাকেটটাই খুলে একবার আগে দেখিয়ে দিই, তারপরে তারপর সাউন্ড কোয়ালিটি কি,
দাঁড়া, খুলিস না।
এটা তো কিছু নাই,
কত দাম,
আছে কিছু আছে
কাগজপাতি আছে,
তা আগে সাউন্ড কোয়ালিটি তোমাদের বলবো, সাউন্ড কোয়ালিটি কি আছে, তারপরে আমি তোমাদের দাম মনে হয় যদি তাহলে বলবো, আর যদি মনে না হয় তাহলে বলবো না।
কিছু আছে, একটা করে বক্স আছে। তাও বললাম ছোট বক্সগুলো,
তো এটা দেখতে পাচ্ছ এখানে পুরো আমাদের প্রথমে রিমোট, তার যতগুলো লাইনের কানেকশন সব কিছু এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ।
লাইনের তারটা। হুম,
গ্যারান্টি ওয়ারেন্টির পেপার।
একটা একটা করে তোমাদের দেখাচ্ছি সব খুলে।
আছে এসির রিমোট।
এটা তোর ই বোটেরও আছে এরকম।
দাম কত নিয়েছে এটা?
তারপরে আরও এইটার ভিতরে
বের কর না,
দাম কত নিয়েছে? ওইগুলো হচ্ছে কভার, বক্সের স্টিকার।
এই দুটো দেখতে পাচ্ছ, দুটো স্পিকার রাখার স্ট্যান্ড। তো এখানে আরও দুটো স্পিকার আছে, মানে একটা লম্বা সাউন্ড বার আর
এই বক্সটাও তো মনে হচ্ছে ভালোই বড় আছে।
ক্যাপাসিটি তো হেভি।
দুটো ছোট ছোট স্পিকার, এই যে দেখতেই পাচ্ছ
ছোট, এটা ওয়েট কেমন আছে?
বাহ,
এই ছোট ছোট স্পিকার,
ভালো, দুশোর ওপরে।
হ্যাঁ, তার ভিতরে স্পিকারটাও ভালো আছে, তাও বড় সড়োই আছে।
এগুলো দুটো স্পিকার আছে।
বেশ সবই আছে, রাখতে আছে।
তারপরে অমিতকে ডাকতে হবে।
তোমাদের যদি আমার ভিডিওগুলো একটু পছন্দ লেগে থাকে, পছন্দ লাগে তাহলে অবশ্যই লাইক দিও, কিছু
তারগুলো তো অনেক বড় বড়,
হুম,
জানবার থাকলে কমেন্ট করবা,
হেভি মাল,
আর আমার পেজে যদি প্রথম এসে থাকো অবশ্যই ফলো করে দিও, তাহলে এই টাইপের ভিডিও, এই টাইপের ইনফরমেশন পেতেই থাকবা।
রেখে দে, তো লাগাতে হবে।
তা আমি এগুলো সব সাইডে রেখে এবার মেন যেটা দেখছো তো বুফার,
এটার ওয়েট কেমন আছে?
একটা ওয়েট না,
সেটা বের করলাম। বুফারের ওয়েট কিন্তু খুবই কম, আমি ভাবতে পারিনি যে এত হালকা বুফার হবে।
ওটা গোটাই খুলতে হবে না বুঝলি?
আর হালকা বুফার মানে আমি যা বুঝতে পারলাম যে সাউন্ড কোয়ালিটিটা হয়তো অত বেটার হবে না। তা আমি তাও তোমাদেরকে পুরো সেট করে বাজিয়ে শোনাবো যে সাউন্ড কোয়ালিটি কী, তারপরে তোমরা নিলে ভালো হবে তোমাদের, কি ভালো হবে না।
প্লাস্টিক এখানে ব্যাপার থাকে।
তা আমরা বুফারের প্যাকেটটা পুরো খুলে বের করছি, কেননা প্যাকেটটা এত যত্ন করে খোলার কারণ এটাই যে যদি কোয়ালিটি ভালো না হয় আমি যদি আবার রিটার্ন করতে পারি প্যাকেটের ভিতরে ভরেই, নাহলে ফালতু কোয়ালিটি ভালো না হলে ওভাবে রাখা তো যাবে না, রিটার্ন করতে হবে।
পেছনে
তো আমি এবার তোমাদের সামনে পুরো বুফারটা খুলে তোমাদের দেখাচ্ছি।
এটা দুই,
এই যে দেখতে পাচ্ছ পুরো বুফার, Govo কোম্পানির লোগো সামনে দেওয়া আছে।
এই যে এটা হচ্ছে সোজা। গো গো
এবার পুরো আমি সেট আপ করবো বুফারটা, দিয়ে তোমাদের বাজিয়ে দেখাবো।
তো এটাই এটা ওইটাতে লাগবে।
আর বুফারে শুধু একটাই তার থাকবে, ওই তারটা তোমার যে সাউন্ড বার আছে সেই সাউন্ড বারে যেয়ে লেগে যাবে। আর সাউন্ড বারে সব সাউন্ড এর ফাংশান থেকে শুরু করে প্রত্যেকটা কানেক্টিভিটি সব বুফারের
ওই ঢবে কি আছে ওটাতে? প্যাকেটটা খালি কি দিয়েছে বলছিস তুই?
আমার তো ডাউট লাগছে।
আছে, সরি বুফারে না সাউন্ড বারে আছে।
না ওই সাপোর্টের জন্য
আর তোমরা এই যে রবটা দেখতে পাচ্ছ এক্সট্রা, এটাতে কিছুই নাই, এটা একবারে খালি।
রাখ।
এই যে পুরো বুফার আমি সেট করে দিয়েছি, গানও বাজাচ্ছি, তোমরা হয়তো গান শুনতে পাচ্ছ। তা আমি তোমাদের সত্যি কথা বলতে এই বুফারটা আমি যে নিয়েছি একবারে বাজে, মানে গানের কোয়ালিটি ভালো না, অত বিট পড়ে না, শুধু এমনি নর্মাল আওয়াজের মতন। তো এই বুফারটার আমি দাম তোমাদের বলবো না, কারণ এই বুফারটা ভালো না, তোমাদের নিতেও বলবো না। আর তোমরা যদি এই মডেলটা দেখে রাখো নশো পঁয়তাল্লিশ, তাহলে নিও না, আমি মনে করবো যতটা পরে এটা থেকে দূরে থাকবা। তার ভিতরে আমি আর একটা বোটের নিয়েছিলাম, খুব ভালো, ওটার আনবক্সিং আমি করা হয়নি। তো বোটের বাদে আমি মোটোরোলারও নিয়েছি, সেটার আনবক্সিং করাবো, দিয়ে তোমাদের দেখাবো।
আওয়াজ ঘুরছে না, থ্রি ডি তো না এটা।
তোমরা এইটা থেকে দূরে থাকবা। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।